জানেন Britannia Beach Resort is the only holiday home in Cox'sbazar. কক্সবাজারের ইনানিতে বিচের পাড়ে একটা ডুপ্লেক্স, যেটা আসলে আমাদের ফ্যামিলি বাংলাদেশে গেলে থাকার জন্য করা, যদিও আমাদের খুব একটা যাওয়া হয়। কক্সবাজারে এরকম অন্য আরেকটি রিসোর্টও নেই। কেন নেই? কারণ কেউ এটা মানে যারা কক্সবাজারে হোটেলের বিজনেস করে, রেস্টুরেন্টের বিজনেস করে, সবাই একটা কমার্শিয়াল চিন্তা থেকে করে, দুই টাকা মানে ইনকাম বেশি করার জন্য করে। আমাদের এটা ফুললি কমার্শিয়াল চিন্তা ছিল না, আমাদের চিন্তা ছিল দেশের প্রতি একটা ভালোবাসা, দেশের শিকড়ের সাথে বাচ্চাদের যাতে একটা সেন্স থাকে যে আমাদের বাংলাদেশে আমাদের একটা বাড়ি আছে, এই সেন্সটা ডেভেলপ করা। ওরা যে ব্রিটিশ হওয়ার আগে প্রথমে বাংলাদেশি এবং বাংলাদেশেও তাদের একটা শিকড় আছে, একটা ঠিকানা আছে, এটা এস্টাবলিশ করার জন্যই টু থাউজেন্ড টোয়েন্টিতে আমরা যখন দেশে গিয়ে কোভিডে আটকা পড়ি তখন ওই চিন্তা থেকেই করা আসলে। তো যেহেতু এটা কমপ্লিটলি কমার্শিয়াল চিন্তা থেকে করা হয় নাই, সেহেতু কমার্শিয়ালি আমরা যেটা করছি যে বড় জায়গার মধ্যে ছোট্ট একটা বাড়ি ডুপ্লেক্স করে সামনে প্রচুর জায়গায় খালি রাখছি। অর্থাৎ আমাদের বাচ্চারা লন্ডনে থাকলে ফ্রন্ট গার্ডেন, ব্যাক গার্ডেন, তারপরে ওপেন স্পেস, হ্যাঁ, তারপরে বাচ্চাদের অনেক খেলনার যে জিনিসগুলো আমার লন্ডনের বাড়িতে আছে সবগুলো ওখানে পাঠানো হয়েছে। গার্ডেনে বাচ্চাদেরকে সারাদিন আপনারা ছেড়ে দিয়ে মা বাবারা নাক নাকে তেল দিয়ে তেল দিয়ে রুমে ঘুমাইতে পারবেন, অথবা বিচে চলে যেতে পারবেন। আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে হয়তো অনেকদিন ধরে কথাবার্তা বলার সুযোগ হচ্ছে না ব্যস্ততার কারণে। আপনাদের বাচ্চাদেরকে আমাদের কেয়ারটেকার, আমাদের ম্যানেজারের সাথে রেখে আপনারা দুজন একদম হানিমুন মানে নতুন দম্পতির মতো, বাচ্চা ছাড়া দম্পতির মতো আপনারা বিচের পাড়ে ঘুরে নিজেদের সম্পর্কটা আর একটু ডেভেলপ করতে পারবেন। এই সুযোগটা ব্রিটানিয়া বিচ রিসোর্ট ছাড়া অন্য কোথাও নেই। যদিও এটা আমরা বলতেছি একটা হলিডে হোম, কিন্তু এখানকার রুমের ডেকোরেশন কোনো একটা ফোর স্টার ফাইভ স্টার হোটেলের চাইতে কোনো অংশ কম নয়। কারণ আমি যেহেতু লন্ডনে থাকি, লন্ডনে আমার এয়ারবিএনবি বিজনেস আছে, কক্সবাজারে আমার ফ্যামিলিতে আরো দুই তিনটা হোটেল আছে। ওই দুইটা বাংলাদেশের এক্সপিরিয়েন্স, ইউকের এক্সপিরিয়েন্স দুইটাকে কাজে লাগিয়ে রুমের ডেকোরেশনগুলো এমনভাবে করা হয়েছে যাতে সাধারণত যারা ফাইভ স্টার হোটেলে থাকে তারা যাতে আমার হোটেলের রুমে আসলে কোনো কিছু মিসিং না হয়। বাথরুমের কোনো ফিটিং, বাথরুমের প্রত্যেকটা ফিটিংস থেকে শুরু করে রুমের ম্যাট্রেস থেকে শুরু করে রুমের ডেকোরেশন, টাইলস, সব কিছুতে একটা মানে প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা ইউনিকনেস দেখবেন। আমাদের যে ডোরগুলো ইউজ করা হয়েছে এটা কাস্টমাইজ হ্যান্ডমেড ডোর। এটা এরকম ডোর আপনি বাংলাদেশে খুব একটা বেশি আমার কাছে মনে হয় না দুই একটা জায়গা ছাড়া খুব একটা বেশি জায়গায় এই সেম ডোর পাবেন। যেমন আমাদের যে লকগুলো, ডোরের লক, এগুলো হচ্ছে পিন সিস্টেম, এটা কোনো ফাইভ স্টার হোটেলে আপনি পাবেন না। ফাইভ স্টার হোটেল হচ্ছে কার্ড সিস্টেম। সো এরকম প্রত্যেকটা জায়গায় আপনারা আমার পার্সোনাল টাচ, পার্সোনাল চিন্তা ভাবনা, পার্সোনাল রুচিশীলতার একটা আপনারা ছোঁয়া পাবেন, যেটা আপনাদের বাচ্চাদেরকে বা আপনাদেরকে এক্সাইট করবে। যে আমাদের ফুল রিসোর্ট, ফুল রিসোর্টে আমাদের চারটা বেডরুম আর দুইটা হচ্ছে লিভিং রুম। প্রথমে নিচতলায় বলে রাখি, নিচতলা হচ্ছে আমাদের একটা bedroom, attach bathroom, A C room, একটা বড় মাল্টিপারপাস হল রুম। উপরে দুইটা রুমের সমান হচ্ছে নিচে মাল্টিপারপাস হল রুম। এটা দিনের বেলা লিভিং রুমের মতো ইউজ হয়, আর রাতের বেলা এটাকে সোফা বেডগুলোকে টেনে দিলে দুইটা কিং সাইজের বেড হয়ে যায়। অর্থাৎ উপরে নিচে মিলে যখন চারটা ফ্যামিলি থাকবে, এর সাথে যে দুই দুইজন বা চারজন যে ব্যাচেলার সিঙ্গেলরা আসবে অথবা যারা মুরব্বী আঙ্কেল আন্টি আসবে, তারা যাতে নাতি নাতনিদেরকে নিয়ে হই হুল্লা করে পুরাতন দিনে দাদুর বাড়িতে গেলে যেমন আমরা হই হুল্লা করতাম, ওইভাবে যাতে মাল্টিপারপাস রুমে নিচে থাকতে পারে। এবং নিচে হচ্ছে একটা বড় এই মাল্টিপারপাস রুমের সাথে একটা অ্যাটাচ বড় বাথরুম, এবং এই বাথরুমের যে শাওয়ার রুম, ওখানে বসে বসে শাওয়ার করা যায়, একটা বসার জায়গা আছে। অর্থাৎ যেহেতু এখানে মুরব্বীরা থাকতে থাকার সম্ভাবনা আছে, তো শাওয়ার রুম তো আলাদা গ্লাস দিয়ে, কিন্তু এটার ভিতরে আবার একটা বসার জায়গা করা করা হয়েছে। মানে মিডল ইস্টের একটা কি বলবো ছোঁয়া ওখানে, যে একটা লাক্সারির একটা ছোঁয়া ওখানে আপনারা এই বাথরুমে গেলে দেখবেন। ওয়াল হাং কমেট যেগুলো ইউজ করা হয়েছে, এটা ফাইভ স্টার হোটেলেও ইউজ করা হয় না এখনো। একটা পরিবেশ, আপনারা এটা দশজন অ্যাডাল্ট এবং ছয়জন বাচ্চা সহ থাকলে খুব কমফোর্টেবলি থাকতে পারবেন। আমাদের পুরা রিসোর্টটা পার ডে আমরা ভাড়া দিই সাতাশ হাজার পাঁচশো, এবং আপনারা যদি ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এগুলো সহ ইনক্লুডেড করেন তাহলে পঁচিশ হাজার টাকা হচ্ছে আমরা শুধু খাওয়া দাওয়ার জন্য নিই। সব মিলে ফিফটি টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে দশজন মানুষ এবং ছয়জন বাচ্চার বারবিকিউ, তারপর থাকা খাওয়া সব কভার হয়ে যাবে, ইনক্লুডিং স্ন্যাক্স, আনলিমিটেড টি, সব কিছু কভার হয়ে যাবে। আপনাদের একটা স্বাস্থ্যসম্মত প্যাক খাওয়ার প্যাকেজ সহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে আলাদা করে রিসোর্টও নিতে পারেন অথবা খাওয়া সহ প্যাকেজ নিতে পারেন। আর যদি শুধু দোতলা নেন তাহলে তিন তিনটা কাপল তিনটা কাপল চারজন বাচ্চা সহ আঠারো হাজার পাঁচশো এবং আপনাদের খাওয়ার প্যাকেজ ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার পনেরো হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো টোটাল। আর কাপল যদি থাকেন, যারা হানিমুনও আসবেন, সাত হাজার পাঁচশো দিয়ে থাকবেন এবং ছয় হাজার টাকার ভিতরে আপনার ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার হয়ে যাবে, টোটাল তেরো হাজার পাঁচশো। ফ্যামিলি এবং দুইটা বাচ্চা সহ ফ্যামিলি রুম যদি নেন আট হাজার টাকায় আপনার হচ্ছে পুরো রুমটা পাবেন, আর সাত হাজার টাকার মধ্যে আপনার ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার পনেরো হাজার টাকা। এর মধ্যে এই মাসে যে অফারটা দিচ্ছি সেটা হচ্ছে টোটাল এই বিলের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন হচ্ছে আপনারা যদি এই মে মাস এবং জুন মাস এই দুই মাসের মধ্যে যদি বুকিং দেন আপনারা total twenty five percent discount পাবেন। যারা প্রাইভেসি পছন্দ করেন, যারা নিরিবিলি পরিবেশ পছন্দ করেন, যারা হৈ হুল্লা পছন্দ করেন না, যারা হালাল পরিবেশ চান, যারা বাচ্চাদেরকে নিয়ে সম্পর্ক উন্নয়নের জন্য মাখামাখি করতে চান, তাদের জন্য ব্রিটানিয়া বিচ রিসোর্টের বিকল্প কক্সবাজারে আর একটাও নাই। আপনাদেরকে আমাদের যে নাম্বারটা দিয়ে দিচ্ছে আমার রিসোর্টের যে ম্যানেজার, আপনারা আসলে একটা চিন্তা করে দেখেন, কক্সবাজারে যদি আপনার নিজের একটা ডুপ্লেক্স থাকতো, অথবা যেসব মাল্টি মিলেনিয়াররা, ইন্ডাস্ট্রিয়ালিস্টরা কক্সবাজারের মেরিন ড্রাইভে ডুপ্লেক্স করে রাখছে, তারা বছরে একবার দুবার যাওয়ার জন্য, তাদের বছরে কত টাকা খরচ করতে হয়। আপনারা যদি কেয়ারটেকার সহ, শেফ সহ, ম্যানেজার সহ যদি কক্সবাজারে আপনার নিজের একটা বাড়ি, আপনার নিজের যদি পালা রাখতো, তাহলে বছরে আপনার কত টাকা খরচ হতো জাস্ট মেনটেন্যান্সের জন্য। এই হিসাবে এই টাকাটা কিছুই না।